Hey guys, welcome and welcome back to it's Chiku channel. তো এখানে আজকে চিকু আর মিকু অনেক দিন পর বাইরে ঘুরতে যাচ্ছে। বাইরে বলতে দোকানে ঘুরতে যাচ্ছে। গরম পড়ার পরে ওদেরকে সেরম বের করাই হয় না। তো আজকে আমরা দোকানে যাচ্ছিলাম, তো ভাবলাম চিকু আর মিকু দুজনকেই নিয়ে যাই, যেহেতু দুজন মিলেই যাচ্ছেন। চিকু পড়ে যাচ্ছিলো ওখানে। তো চিকু এরকম বাইকের পেছনে বসেই যায়। আমি যাব বলে হয়তো ওর পেছনে আমি বসবো, কিন্তু এমনি সময় ও এমনি একা একাই বসে যায়। সে ভিডিও আপনারা দেখেছেন। তো যাই হোক, এই যে গাড়িতে উঠে গেছে দুজন মিলে, বেরিয়ে পড়েছি আমরা দুজন, তিন চারজন মিলে স্কুটিতে চারজন বসে। এই যে চিকু উঠতে উঠতে যাচ্ছে, ও আর খুব দুষ্টুমি করছিল। আমি দেখাচ্ছিলাম যে কত দুষ্টুমি করছে, ও সবাইকে দেখে চেঁচাচ্ছে, ও যে কী ভাবছে ও নিজেও জানে না। তারপরে যে মিকো আর যেভাবে যাচ্ছে দুজন মিলে, চিকু যাচ্ছে মিকুও যাচ্ছে, দুজন মিলে আজকে দোকানে যাচ্ছে। তো এই এখন যা গরম, এই গরমে ওদেরকে একটু বের করতে ইচ্ছা করে না, বাট তাও বের করি, কী করব, ওদেরকেও তো বাইরে বের করতে হবে, না বের করলেই বা কী করে হবে। তো এই যে ফাইনালি ওরা দোকানে চলে এসছে। দোকানে এসে দোকানে ঢুকেই আমাদের যে দোকানে মাস্টার যিনি কাজ করেন তাকে আগে কতক্ষণ বকাবকি করে নিল, মানে বকাবকি বলতে গিয়ে চেঁচালো, আদর খাওয়ার চেষ্টা করলো, তো সে তো ভয় পেয়ে গেলো। আমি বললাম দুষ্টুমি করো না, সে এমনি ভয় পায় না, কিন্তু এরকম গিয়ে দুজন মিলে হঠাৎ করে চেল্লালে যে কেউ ভয় পাবে। এই যে তারপর আবার দুজন মিলে দুষ্টুমি করতে শুরু করে দিয়েছে, আবার এদিক ওদিক এদিক ওদিক করছে, সব দেখছে। চিকু আবার বাথরুমে গেছে, ওয়াশরুমে গেছে, টয়লেট করতে বোধহয় গেছিলো, তো কিন্তু তখন ও টয়লেট করেনি, কিন্তু পরে গিয়ে আবার কিন্তু সেখানে টয়লেট করেছে। তো এই যে সব ঘুরে ঘুরে অনেক দিন পর যেহেতু দোকানে এসে এদিকে আবার বেরিয়ে যাচ্ছিলো, আমি আবার বকে ঘরে ঢুকিয়েছি যে ঘরে ঢুক, এক্ষুনি ওপরে চলে যাবে, আর ওপর তলায় আরও ডগি আছে, তারা অশান্তি মানে ঝগড়া করবে ওদের মধ্যে যেটা হয় আর কি। তো চিকু আবার এদিকে চলে এসেছে, এদিকে এসে সব দেখাদেখি করছে, সব ঘুরে ঘুরে সমস্ত কিছু দেখছে। এই যে আবার গেটের বাইরে এসছে, এখানে এসে আমি গেটটা বন্ধ করে দিয়েছি। তো তারপর দেখো এখানে কেউ নেই, মানে রাস্তাঘাট পুরো ফাঁকাই, তো রাত হয়ে গেছে, দোকান বন্ধ করার সময় হয়ে গেছে। তো এখানে চিকু বসে বসে বাইরে জানলার দিকে দেখছে, বাইরে দেখছে বসে বসে, ও যেহেতু বাইরে যেতে ইচ্ছা করছিলো। তো তারপর আমরা দোকান বন্ধ করে বেরিয়ে গেছি। দোকান বন্ধ করে বেরিয়ে গিয়ে এই যে ওরা বাড়ির বাইরে ঘোরাঘুরি করছে, এখানটা পুরো ফাঁকা রাস্তা, এখানে ওরা ঘোরাঘুরি করছে দুজন মিলে। দেখো এখানে চিকু কী যে শুকছে চিকু নিজেই জানে, আমি জানি না। তারপর মিকো সেখানে চলে এসছে ভিডিওতে, দুজন মিলে একসাথে আর কি ঘোরাঘুরি করছে রাস্তার মধ্যে, বাড়ি যাওয়ার আগে সমস্ত কিছু দেখছে। আর এখানে ওদের দাদা দোকান বন্ধ করছে। আর ওখানে একটা মেয়ে ওই বাড়িতে থাকে, বাচ্চা পুচকু একটা মেয়ে, সে চেঁচাচ্ছিল খুব, মানে ওদের মতো নকল করে করে চেঁচাচ্ছিল, যার জন্য ওরাও চেঁচাতে শুরু করে দিয়েছিল ওরকমভাবে। মিকো তো খুবই রেগে গেছিলো। তারপর চিকু গেল, চিকু গিয়ে চিকু আর মিকু দুজন মিলে চেঁচাতে শুরু করলো। তো তারপর ওদের দাদা ওদেরকে বকলো যে না এরকম করিস না, এই না সেই না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা like, share, comments and subscribe করে দাও। আজকের জন্য বাই।